নীলা সবে পনেরো পেরিয়ে ষোলোতে পা দিয়েছে। সামনের বছর এসএসসি দেবে। এর মধ্যে নীলার ছোট মা তার জন্য একটা বিয়ের সম্বন্ধ এনেছে। তাই নিয়ে নীলার বাবা ও ছোট মায়ের মাঝে বেশ কথোপকথন চলছে। নীলার বাবা কিছুতেই এত অল্প বয়সে নীলাকে বিয়ে দিতে রাজি না, কারণ সে জানে অল্প বয়সী মেয়েদের বিয়ের পর অনেক ঝুঁকি থাকে, যেমনটা নীলার মায়ের সাথেও ঘটেছিল। তাই সে নীলাকে পড়াশোনা শিখিয়ে পূর্ণ বয়সে বিয়ে দেবে। কিন্তু নীলার ছোট মা কিছুতেই সেটা রাজি না। সে চায় যত তাড়াতাড়ি নীলাকে বিয়ে দিয়ে এ বাড়ি থেকে বিদায় করতে। নীলার মা মারা যাওয়ার পর নীলাকে দেখাশোনা করার জন্য আবার একটা বিয়ে করতে হয়েছে নীলার বাবাকে। জীবনে সুখী হওয়াটা খুব কঠিন। অনেক মানুষকে বাহির থেকে যতটা সুখী মনে হয়, আসলে কি তারা বাস্তব জীবনে ততটা সুখী? কখনোই নয়। তারা শুধু সুখের অভিনয় করে। সত্যিকার অর্থে তারাই সবচেয়ে বেশি কষ্টে থাকে। তাদের কষ্টগুলো হয়তো মুখ ফুটে কারো কাছে বলতে পারে না, তাই তারা সারা জীবন সুখ দুঃখে টানাপোড়েনে জীবনটাকে শেষ করে দেয়। কিন্তু সুখের সেই চাবিকাঠি কখনো হাতের নাগালে পায় না। তাই নিজেকে সুখী করতে হলে কিছুটা সময় নিজেকেও দাও।